আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমি এক আপুকে দেখেছিলাম এভাবে বেগুনটা ভাজি করতে, আর সত্যি কথা বলতে আমি যেটা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি সুস্বাদু এই বেগুন ভাজিটা। তাই আজকের recipe তে থাকছে begun bhaji. আমার আজকের recipe র জন্য এখানে আমি দুটো বেগুন নিয়েছি আর বেগুন দুটোকে আমি স্লাইস করে কেটে নিলাম। দেখুন, আমি 1 ইঞ্চি পুরো করে বেগুনটা কেটে নিয়েছি। প্রথমেই আমি বেগুনগুলোর মধ্যে দিয়ে দিলাম স্বাদমতো লবণ, আর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর 1 চা চামচ থেকে সামান্য একটু কম দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন আমি সবগুলো বেগুনের স্লাইসের মধ্যেই মশলাগুলো আমি খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। দেখুন, সবগুলো বেগুনের মধ্যে মশলাটা মেখে নেওয়া হয়ে গেছে। বেগুনের স্লাইসগুলোকে কোট করে নেওয়ার জন্য এখানে নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ বেসন। এখন দিয়ে দিলাম স্বাদমতো লবণ আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিলাম সামান্য একটু জিরার গুঁড়া। এখন আমি এই সবগুলো মশলাকে একসাথে বেসনের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি সবগুলো উপকরণকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম আর এরই মধ্যেই বেগুনের গায়ে লবণ মরিচটা খুব ভালোভাবে ঢুকে গেছে। এখন আমি এই বেগুনের স্লাইসগুলোকে কোট করে নিচ্ছি। একইভাবে আমি প্রত্যেকটি বেগুনের স্লাইসকে কোট করে নিচ্ছি। সত্যি কথা বলতে আমি আপুর recipe টি দেখার পর আমার খুবই ভালো লেগেছিল, আর আমি যখন এটা বাসায় তৈরি করেছি তখন আমি বুঝেছি যেটা আমি ভেবেছিলাম তার থেকে অনেক অনেক বেশি সুস্বাদু হয়েছে। আর একইভাবে আমি সবগুলো বেগুনকেই কোট করে নিলাম। এখন আমি 10 মিনিট সময়ের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 10 মিনিট পর, আর এ পর্যায়ে চুলায় একটি প্যানে আমি 4 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হতে আমি এক এক করে বেগুনের পিস দিয়ে দিচ্ছি। আর বেগুনের এক পাশ আমি প্রায় 3 মিনিট সময়ের মতো ভেজে নিলাম। আর এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রাখতে হবে, তা না হলে বেগুনটা উপর থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একইভাবে আমি অপর পাশটাও আরও 3 মিনিট সময়ের মতো ভেজে নিলাম। আবারও আমি বেগুনের স্লাইসগুলোকে উল্টিয়ে দিলাম, আরও সামান্য কিছু সময় ভেজে নিলাম। দেখুন, বেগুনগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি। আর একই প্যানের মধ্যে আমি বাকি বেগুনগুলো ভেজে নিচ্ছি। এখন আমি বাকি বেগুনের পিসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই বেগুনগুলো আমি 3 মিনিট সময়ের মতো এক পাশটা ভেজে নিলাম, তারপর উল্টিয়ে দিলাম।
আবারও আমি অপর পাশটাও 3 মিনিট সময়ের মতো ভেজে নিলাম। এখন আমি এই বেগুনগুলোকেও তুলে নিচ্ছি আর একইভাবে আমি সবগুলো বেগুনকেই ভেজে নিলাম। আমি বেগুন ভাজিটাকে পোলাওর সাথে সার্ভ করেছিলাম। আপনারা চাইলে সাদা ভাত, খিচুড়ি, এমনকি রুটি পরোটার সাথেও খেতে পারেন। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মুখরোচক বেগুন ভাজির recipe টি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।